আসসালামু আলাইকুম। তো আমরা গত পর্বে কিন্তু আপনার এখানে আপনার ওই বিন্যাসের, হ্যাঁ, আমরা বলছিলাম যে বিন্যাস কখন হবে, permutation বা এখানে সমাবেশ কখন হবে, ওকে, combination, এই বিষয়গুলো আমরা বলছিলাম। তো আমরা এখানে চক্র মানে চক্রাকারের বিষয়টা বলছিলাম এখানে, ক্লিয়ার? তো আজকে আমরা দেখবো এখানে যখন এরকম এন সংখ্যক মালা যখন আমাদের এখানে তৈরি হবে, এখানে মালা তো বোঝেন মনে হয়, তো এই মালা তৈরি হলে আমাদের এখানে অ্যাকচুয়ালি কেমন হবে বিন্যাসটা, এটা হচ্ছে আমাদের n - 1 factorial বা এখানে 2, এখানে এরকম একটা আমাদের এখানে বিন্যাস পাবো এখানে, বুঝছেন ব্যাপারটা? যাই হোক, খুব বেশি গুরুত্বপূর্ণ না এই জিনিসটা। তো আমরা এখন যেটা দেখবো এখানে, দেখুন আমি একটু আপনাকে বুঝাই দিই জিনিসটা। এখানে বিষয়টা বলা আছে এখানে যে আপনার এই 6 নাম্বার 7 নাম্বার যে এক্সাম্পলটা দেওয়া আছে এখানে, প্রিয়া করো তো সাউন্ড বেশি আসছে। এন সংখ্যক ভিন্ন বর্ণের সমাবেশ আর সংখ্যক বর্ণ একই রকম ক্রমে থাকলে তার বিন্যাস সংখ্যা কত হবে? এখানে কি বলছে এখানে এন সংখ্যক, তো এখানে এক্সাম্পল ধরা যাক এখানে A B C A B E A B D E U, এই পাঁচটা বর্ণ ভিন্ন বর্ণ এখানে, তাদেরকে আমরা এমনভাবে বিন্যস্ত করব যেন আমাদের যেখানে তিনটি স্বরবর্ণ এ ই ইউ একই ক্রমে অবস্থান পরিবর্তন করে। এখানে একই ক্রম মানে বোঝেন, এখানে এরপর ই থাকবে এবং ইউ থাকবে, আবার এরপর ই থাকবে ইউ থাকবে, আবার এরপর ই থাকবে ইউ থাকবে, এরপর ই থাকবে ইউ থাকবে, মানে এরকম ক্রমে এখানে মানে অবস্থান পরিবর্তন করবে এখানে একই ক্রমে এখানে অবস্থা, মানে ই কখনো সামনে আসবে না, বুঝছেন ব্যাপারটা? ই কখনো কি আসবে না, সামনে আসবে না। তাহলে প্রথম অবস্থায় কিন্তু এ নিয়ে আমাদের কিন্তু এটা অনেকবার হবে এখানে, তারপর এখানে দ্বিতীয় অবস্থায় তো দিয়েছে, আবার এখানে প্রথম অবস্থায় এ নিয়ে আরেকটা হবে এখানে, ইটা এখানে বসবে, ইউটা এখানে আসবে, তার মানে প্রথম দুটো ফাঁকা থাকবে এখানে, তারপরে কি ই আসবে, তারপরে ইউ আসবে এখানে, এভাবে না। তারপরে দ্বিতীয় অবস্থায় এখানে এ নিয়ে কি হবে এখানে ই ইউ হবে এখানে একবার সাথে লাগা, তারপরে এটা একটা হবে, আবার তৃতীয় অবস্থায় এর জন্য একটা পাবো, এরকম কিন্তু আমরা অনেকগুলো বিন্যাস পাবো এখানে, ক্লিয়ার? তো এই সূত্রটাই কিন্তু আমরা আগের দিনে দেখছিলাম যে যেহেতু আমাদের এখানে বিন্যাস মানে বর্ণ কতগুলো, পাঁচটা, তাহলে 5, আর যেহেতু তিনটা নিয়ে কাজ এখানে, তাহলে 5C3 এখানে, ঠিক আছে? ও আমাদের এখানে একটা বিষয় ভাবতে হবে, আমাদের প্রত্যেকবার ঘর কটা ফাঁকা থাকতেছে, এটা হচ্ছে দুটা করে থাকতেছে, তার মানে এখানে এই বিন্যাসটা আমাদের যেহেতু অভ্যন্তরীণ, এখানে বলছে যেহেতু প্রতি বিন্যাসে এ ই ইউ এর অভ্যন্তরীণ কোনো বিন্যাস নেই, মানে এর ভেতরে কোনো বিন্যাস হবে না, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এটাকে আপনি কখনো এর পরে বা আগে লিখতে পারবেন, মানে এ যেখানে প্রথম প্রথমে থাকবে, আপনি কখনো ইটাকে এর আগে লিখতে পারবেন না। তো এই যে ই যে আমাদের এর পরে এটাই থাকবে এখানে, তো সেই ক্ষেত্রে বিন্যাসটা হবে কি, যেহেতু আমাদের এখানে পাঁচটা ঘর, এই 5 থেকে যদি তিনটার বিন্যাস হবে, এটা আমাদের হবে এখানে, মানে 5p এটা হবে, ক্লিয়ার? যদি এরকম হতো যে এই ইগুলোর মধ্যে, এইগুলোর মধ্যে এবং ই ইউ এর মধ্যে অবস্থা পরিবর্তন হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে 5p এটা হতো এখানে তখন, বুঝছেন? আর যেহেতু আমাদের এখানে এগুলোর মধ্যে কোনো অবস্থার পরিবর্তন নেই, তার মানে আমাদের কি এগুলোকে ক্যালকুলেশন করে দেখতে পারেন আপনি এখানে, ক্লিয়ার? আচ্ছা, দেখলেই পারবেন।
তো আমি মোটামুটি এগুলো সবগুলো থেকে একবারে চলে যাচ্ছি, এই উদাহরণে চলে যাচ্ছি। আমি উদাহরণগুলো এক পাশ থেকে করবো এবং আমরা এখানে সমাধানগুলো করবো। এখানে দেখুন, এখানে যে বিষয় টপিকসগুলো আছে সবগুলো টপিকস আমি আলোচনা করবো এই অনুশীলনী math করতে গিয়ে, কারণ আমি এই বিন্যাস সমাবেশের যে math গুলো আছে এগুলো আমি টপিকস ওয়াইজ করবো। এখানে দেখা যাচ্ছে আমি এখানে একের পর দুই করলাম, না করে তিনে গেলাম, মানে আমি জাস্ট যেগুলো একই সিমিলারিটি থাকবে সেগুলো আমি আগে করাবো, ক্লিয়ার? তো এই যে এক নম্বর উদাহরণটা কি বলা আছে একটু দেখুন তো ভাই, আমি একটু মাঝে মাঝে এটা চেক করে নেবো যে আমাদের এখানে রেকর্ড ঠিকঠাক মতো হচ্ছে কিনা। দেখুন আমরা এখানে প্রথমত জানি এখানে NPR এর সূত্র জানি, এটা জানলে আমাদের অ্যান্সার শেষ। ফ্যাক্টোরিয়াল n, এখানে কি n minus আর এর ফ্যাক্টোরিয়াল হবে এখানে, ওটা বাদ দাও। তো এখন এখানে কিন্তু আপনার এখানে এইটা মানে কি বলুন তো, এখানে এইটার অর্থ কি, এখানে হবে কি n plus 1 factorial ভাগ কত এখানে 2n plus 1 minus এটা হবে এখানে, তাহলে minus n minus minus plus 1 এখানে, ক্লিয়ার? এত ফ্যাক্টোরিয়াল। আবার এখানে এই যে এইটার ক্ষেত্রে আমাদের সেম ভাবে করতে হবে, এখানে এটা আমাদের কি 2n minus 1 এর ফ্যাক্টোরিয়াল বাই কত এখানে 2n minus 1, এখানে এই এনও বাদ যাবে, মাইনাস n হবে এখানে, ক্লিয়ার? এর ফ্যাক্টোরিয়াল এটাই করা আছে এখানে। দেখুন আপনার এখানে প্রথমত এটা করা আছে এখানে, এই যে প্রথমে 2n plus 1 pn minus 1 এর ফ্যাক্টোরিয়াল করা আছে এটা, এবং এটাকে একটা ক্যালকুলেশন করে এরকম একটা মানে সংক্ষিপ্ত মানে এত আনা যায়, কারণ 2n plus 1 আছে এখানে, আর এই 2n থেকে n বাদ দিলে কিন্তু n পাবো, আর এখানে 1 আর 2 পাবো এখানে, বুঝছেন? তো এইটা আর কি বিষয়। এখন আপনি চাইলে একটা কাজ করতে পারেন, সেটা কি আমরা জানি এখানে n factorial মানে কি প্রত্যেকবার এক করে বিয়োগ হবে, তার মানে দেখুন 2n plus 1 থেকে এক বিয়োগ করলে কিন্তু 2n থাকবে, এখান থেকে এক বিয়োগ করলে 2n minus 1 হবে, বুঝছেন? আর এখানে আমাদের কি আছে 2n plus এর থেকে এক বিয়োগ করলে কি 1 হবে, এখান থেকে এক বিয়োগ করলে n হবে, এখান থেকে আরেক বিয়োগ করলে কি n minus 1 হবে, মানে এভাবে আর কি চলবে। আর 2n minus 1 pn এর ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে 2n minus 1 factorial by, এটা আমাদের তো পেলাম উপরে বলে দিলাম। তো এখানে এটা বিয়োগ করলে কত হবে, 2n থেকে n বাদ দিলে n minus 1 হবে এখানে, বুঝছেন? তো এখন এই যে এই মান দুটা অনুপাত আকার আছে, অনুপাত মানে ভাগ আর কি, তো আপনি ভাগ করবেন যেভাবে এখানে ওপরে যেটা পাবেন সেটা হচ্ছে কি 2n plus 1 2n 2n minus 1 এর ফ্যাক্টোরিয়াল, বুঝছেন? আর নিচে কত পাবেন এখানে n plus 2 n plus 1 n এবং কি n minus 1 এর ফ্যাক্টোরিয়াল। আর নিচের যে মানটা আছে এখানে, এখানে মানটা যেন কত বলে এটা পেলেন এখানে 2n minus 1 এর ফ্যাক্টোরিয়াল বাই কত এখানে আপনার n minus 1 এর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তো এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে 2n minus 1 ফ্যাক্টোরিয়ালটা কাটা যাচ্ছে, এখানে আবার n minus 1 factorial কাটা যাচ্ছে, মানে ফ্যাক্টোরিয়ালের মানটা আমাদের কাটা গেল এখানে, ক্লিয়ার? থাকবে এখানে আপনার এখানে এটা যে মানে 2n plus, এখানে থাকবে 2n plus 1 into 2n, এটা পাবো একটা উপরে, আর নিচে কি পাবো এইটা পাবো এখানে, হ্যাঁ এটাই দেওয়া আছে এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই যে এটা দেওয়া আছে দেখুন, বুঝছেন? একবারই দিয়েছে। আর 3/5 তো এখানে দেওয়া আছে সত্য মতে। কারণ সবগুলো গুণ করতে হবে এখানে, এই যে আপনার 2n এর সাথে 2n গুলো 4 হবে, এখানে 4n square করে 3 দিয়ে আর আর গুণ করতে হবে। এখানে গুণ করে এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এই মানটা পাবেন। যেহেতু ইন্টারমিডিয়েট পড়ছেন তার মানে এটা তো আপনার কাছে কোনো সমস্যা হওয়ার কথা না, তাই না? আচ্ছা, এখন আমরা একটা math সলভ করবো। এই math টা সলভ করলে আমরা মোটামুটি অনেকগুলো বিষয় কভার করবো এখানে। সেই বিষয়গুলো হচ্ছে কি, আগে আমাদের math টা বুঝতে হবে কি বলছে। আমি প্রত্যেকটা বিষয় আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝাবো এখানে। দেখুন ইঞ্জিনিয়ারিং, এখানে একটা আমাদের শব্দ আছে ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং শব্দটির কতগুলো বর্ণগুলো কত রকম ভাবে সাজানো যায়, এই ইঞ্জিনিয়ারিং যে আমাদের এখানে শব্দটা আছে এখানে, এটা আমরা কতভাবে আমরা সাজাতে পারবো এটা আমাদের এখানে বলছে আর কি, ক্লিয়ার? আচ্ছা, তো এখন এখানে বলছে, এখানে দেখুন সবগুলো বর্ণ ব্যবহার করে, এখানে এক নম্বর বলছে এখানে সবগুলো বর্ণ ব্যবহার করে। তো আমরা অ্যান্সারটা একটু মানে নিজের মতো করে করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন অনেকেই কমেন্ট করছেন যে ভাই একটু মানে বড় বড় করে ভিডিও বানালে ভালো হবে আর কি। হ্যাঁ ঠিক আছে, আমি সমস্যা নেই, আপনাদের জন্য আমি বড় বড় ভিডিও বানাবো এখানে ইনশাল্লাহ। তো আপনারা একটু জাস্ট সাপোর্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডের সাথে একটু শেয়ার করে দেবেন বিষয়গুলো। আমরা প্রথমত ইঞ্জিনিয়ারিং যে শব্দটা আছে আমরা প্রথমত এটা লিখলাম এখানে, কি আছে এখানে ENGI, তাই না? তাহলে কি আছে এখানে ENGINEE আছে এখানে, NEERING এখানে, ওকে, ইঞ্জিনিয়ারিং। তো প্রথম ক নম্বর যে প্রশ্নটা বা এখানে এক নম্বর যে কোশ্চেনটা আমি এখানে করব, এখানে কিন্তু বলা আছে আপনার সবগুলো বর্ণ ব্যবহার করে আমরা কতভাবে সাজাতে পারবো। এখানে দেখুন এক নম্বরে অ্যান্সার আমরা করতেছি এখানে, একটু ভালো করে খেয়াল করুন তো ভাই, আমাদের এখানে ইঞ্জিনিয়ারিং এই যে আমাদের শব্দটাতে কতগুলো বর্ণ আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা। তাহলে আমাদের কি হবে উপরে কি 11-র ফ্যাক্টোরিয়াল, আর আমাদের ইউনিক কতগুলো মানে একই রকম কতগুলো আছে এটা আমাদের খুঁজতে হবে। এখানে দেখুন ই কয়টা আছে, একটা, দুইটা এবং তিনটা, তিনটাই, তার মানে 3 এর ফ্যাক্টোরিয়াল নাকি ইনটু। দেখুন তো এন কয়টা আছে, দেখুন তো এন একটা, এই যে আপনার দুইটা এবং কি আমাদের তিনটা, তাই না? এখানে 3 ফ্যাক্টোরিয়াল এখানে হবে। এটা তো আপনাকে আগের দিনেও বলা আছে এখানে জিনিসটা। জি কয়টা আছে বলুন তো এখানে জি, জি দেখুন আমাদের এখানে একটা জি আছে আর এখানে একটা জি আছে, তার মানে জি দুইটা আছে এখানে, তার মানে 2 এর ফ্যাক্টোরিয়াল। যেহেতু সবগুলো বর্ণের কথা বলছে, আই কি আছে দুটো? হ্যাঁ আই আছে দুটো। দেখুন আমাদের এই যে আই একটা আছে এখানে, এই যে দুটো এখানে, তার মানে আইও দুটো এখানে, ইন্টু 2 এর ফ্যাক্টোরিয়াল। আর দেখুন তো কোনো একটা মানকে দুইবার আছে কিনা, দেখুন তো আর কি না, আর একবার আছে, তো একের ফ্যাক্টোরিয়াল করা যে কথা না করা একই কথা, এখানে একই পাবো, বুঝছেন? তো এটাকে ক্যালকুলেশন করে যেটা পাবো আমরা এখানে সেটা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিংটাকে সবগুলো বর্ণের কথা বলছে, কিন্তু এখানে কিন্তু স্পেসিফিকভাবে কোনো কিছু বলেনি, বলছে এখানে কি বলছে দেখুন তো, সবগুলো বর্ণ ব্যবহার করে আমাদের এখানে সাজানোর কথা বলছে, বুঝছেন? 2 নম্বর যে কোশ্চেনটা দেখুন, এটা আমাদের রুয়েটে আসছে, 8-9 আসছে।
কতগুলোকে মানে কতগুলোতে ই বর্ণটি, ই বর্ণ তিনটি পাশাপাশি থাকবে এখানে, বুঝছেন ব্যাপারটা? মানে কতগুলোতে ই বর্ণটা কি থাকবে, পাশাপাশি থাকবে। এটা 2 নম্বর আমরা সলভ করবো। হ্যাঁ, 2 নম্বর অ্যান্সার। ই পাশাপাশি থাকবে মানে কি, একটু খুবই ক্লিয়ার একটা কনসেপ্ট আমরা আপনাদের দিয়ে দিচ্ছি এখানে। ই পাশাপাশি থাকবে মানে কি বলুন তো এখানে, মানে ইটাকে আপনি আলাদা আলাদা রাখতে পারবেন না। মানে ব্যাপারটা হচ্ছে এই যে আমি আরেকটা একবার ইঞ্জিনিয়ারিং, আমি জাস্ট অ্যান্সার লিখতে চাই আপনার কিন্তু বুঝাচ্ছি আর কি, ENGINEERING এখানে নাকি এটা না, তো এইটাতে আপনার এখানে তিনটা ই এখানে দেখা যায়, এই যে ই, ই এবং ই, এই তিনটাই পাশাপাশি থাকবে এখানে। আর বাকি যেগুলো আছে এখানে ধরুন আমাদের জি এন আছে এখানে, জি আছে, তারপর আই আছে, হ্যাঁ, তারপর এখানে আপনার এন আছে আবার এখানে, তাই না? তারপর এখানে কি আর আছে, তারপরে আই আছে, এন আছে আর জি আছে এখানে। দেখুন তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। মানে ব্যাপার হচ্ছে আপনার এখানে এই যে কি কি বাদ দিয়ে বলুন তো এখানে, এই যে এ ই, এ ই এবং এ ই বাদ দিয়ে যেগুলো আছে সবগুলো এভাবে থাকবে এখানে। মানে এই তিনটে ইকে আপনি এখানে কি করবেন, এক জাতে রাখবেন, মানে এদেরকে পাশাপাশি রাখতে হবে এখানে, এদেরকে অন্য কোনো জায়গাতে রাখা যাবে না এখানে। এটা আমাদের ফার্স্ট কন্ডিশন এখানে, ক্লিয়ার? আপনি এই ইগুলোকে কি করতে পারেন এখানে, এক জাতে মানে পাশাপাশি রাখবেন এখানে, এগুলোকে অন্য কোনো জায়গাতে আপনি রাখতে পারবেন না। এটা আমাদের ফার্স্ট কন্ডিশন, এটা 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 মানবে এখানে, এই কন্ডিশনটা মানতে হবে এখানে, ক্লিয়ার? এটা মানে বেশি একটু হয়ে গেল। আচ্ছা, তো এরপরে দেখুন আপনি যেখানে এই ই তিনটে ইকে যে একটা বড় মানে কোনো একটা মান ধরে নেন, তার মানে এদের মধ্যে তো কোনো বিন্যাস হবে না এখানে, কারণ আপনি এই তিনটে ইকে ফার্স্ট ইকে এখানে দেন বা সেকেন্ড ইকে দেন বা থার্ড ইকে দেন, মানে যে কোনো ইকে আপনি স্থান পরিবর্তন করেন না কেন বলুন তো, মানে কোনো চেঞ্জ হবে না? চেঞ্জ কিন্তু হবে না এখানে। যে কোনোটাকে যে কোনো জায়গা দিলে আমাদের ইর কোনো চেঞ্জ হবে না, তার মানে ঈদের মধ্যে কোনো বিন্যাস হবে না এখানে, কি হবে না, ঈদের মধ্যে কোনো বিন্যাস হবে না। তার মানে আপনি যদি এখানে এই ইগুলোকে একটা যে গোষ্ঠী ধরেন এখানে, একটা যে মানে কম্বাইনই একটা যে ওয়ার্ড ধরেন এখানে, তাহলে কিন্তু আপনার এখানে যে ব্যাপারটা হচ্ছে এই ইটা কিন্তু আমাদের এই এন এর আগে বসলো, তারপর এখানে এখানে বসতে পারে, এখানে আবার এখানে এই যে এই জাতে বসে একটা কম্বাইন করতে পারে, তারপর এখানে এখানে বসে হতে পারে, মানে প্রত্যেকটা জাতে বসবে এখানে, ক্লিয়ার? তা আর এবং আই এর মধ্যে হতে পারে, তারপর এখানে কি এর মধ্যে হতে পারে, তারপর এখানে এন এবং জি এর মধ্যে হতে পারে, আবার কি বলে জি এর পরে হতে পারে, মানে এই ইগুলো আমাদের সব জাতে বসতে পারে এখানে। তাহলে এই ক্ষেত্রে বিন্যাস সংখ্যা কতগুলো হবে একটু ভালো করে বুঝুন। আমি যেহেতু ইগুলোর মধ্যে কোনো বিন্যাস হবে না, আমি ইগুলোকে ধরলাম যে এক্স ধরলাম, কি ধরলাম এক্স, আর এখানে কি আছে N G I N R I N G এখানে, ক্লিয়ার? তার মধ্যে এখানে কতগুলো, এখন আমি এই তিনটা নিয়ে একটা ওয়ার্ড ধরছি এখানে, সাপোজ এক্স ধরছি, 1 2 3 4 5 6 7 8 9, তাই কিনা? তাহলে আমাদের উপরে কি 9 ফ্যাক্টোরিয়াল হবে এখানে। আর এখানে একই মতো কোনগুলো আছে দেখুন তো, জি এখানে কয়টা আছে, জি দুইটা আছে এখানে, তাই না? জি দুইটা আছে, তা 2 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু, এরপর দেখুন এন কয়টা আছে, একটা দুইটা তিনটা, তিনটা এন আছে, তাহলে 3 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু I কয়টা, আই দুটো আছে এখানে, আই এর ফ্যাক্টোরিয়াল মানে 2 এর ফ্যাক্টোরিয়াল। এটা আমাদের অ্যান্সার হবে, ক্লিয়ার?
যেহেতু আমি জিগুলোকে আমি কি করছি এক করছি এখানে, তো এটা ক্যালকুলেশন করে যেটা দেখবেন সেটা অ্যান্সার, কারণ বাকিগুলো দেখবেন সবগুলো একটা একটা করে আছে, আর একটা একটা করে থাকলে কিন্তু আমাদের ওটা করার দরকার হবে না এখানে অ্যাকচুয়ালি, আমরা বুঝছি মেবি। হ্যাঁ, যারা ভিডিওগুলো দেখতেছেন একটু তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমাদের দেখুন আমাদের বলা আছে 3 নাম্বার কোশ্চেন বলা আছে এখানে যে কতগুলো ই, কতগুলোতে তিনটি ই প্রথমে থাকবে এখানে, কি বলছে এখানে প্রথমে থাকবে, বুঝছেন? মানে ইগুলোকে আমাদের প্রথমে রাখতে হবে এখানে। 3 নাম্বার আমরা কোশ্চেন করবো এখন, মানে ইগুলো আমাদের প্রথমে থাকবে, ইগুলোর মধ্যে কোনো চেঞ্জ হবে না এখানে, একটু ভালো করে বুঝুন। তার মানে আপনার ইগুলো আপনার এখানে কি থাকবে, প্রথমে থাকবে এখানে। হ্যাঁ, মানে ই বর্ণ তিনটি প্রথম স্থানে দখল করবে, বুঝছেন ব্যাপারটা? তাহলে ইকে আমরা যদি এখানে এরকম করি, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি এই তিনটে ইকে যে আপনি এখানে এই জায়গাতে রাখেন, এখানে এই যে তিনটে ইকে যে এখানে রাখেন, বাকি যে ইঞ্জিনিয়ারিং হওয়ার জন্য যে বানানটা লাগবে এখানে সেটা আমাদের এন জি আই, তারপরে এখানে কি এন আর I N G, বুঝছেন? তাহলে দেখুন তো ভাই একটু ভালো করে বুঝুন, তাহলে আমাদের এদের মধ্যে যেহেতু প্রথমে থাকার কথা বলছে এখানে, এদের মধ্যে কোনো বিন্যাস হবে কোনোভাবে কি সম্ভব না, তার মানে শুধুমাত্র বিন্যাস হবে এই জায়গাটা, নাকি? কথা বুঝছেন কি? যে প্রথমে যে থাকে, প্রথমে থাকা যে কথা বা লাস্টে থাকা একই কথা, যদি এখানে থাকতো তাও একই কথা হতো এখানে। যদি এরকম বলা হতো যে তিনটা ইকে যে কোনো একটা নির্দিষ্ট জায়গাতে রেখে তারপর বিন্যাস করতো, তাও কিন্তু আমাদের একই কথা হতো এখানে, বুঝছেন? মানে ওরা শুধু একটা জাত থাকবে, ওই জায়গা থেকে নড়বে না। আমি বললাম যে ইকে আমি এই তিনটা ইকে আমি একবারে এটার মাঝখানে রাখছি এখানে, এখান থেকে কোনো নড়াচড়া নাই, এখানে কি নেই, নড়াচড়া নেই, বা একটা ফিক্সড পয়েন্টে থাকবে এখানে। তো সেই ক্ষেত্রে আমাদের একই বিষয়গুলো দাঁড়াবে এখানে, ক্লিয়ার? যে ফিক্সড বলে, তো যেহেতু আমাদের বলছে প্রথম স্থানে ফিক্সড থাকবে বা এখানে ফিক্সড, যে কোনো জায়গাতে যে ফিক্সড করা থাকে তাহলে কিন্তু আমাদের এখানে ওদের নিয়ে বিন্যাস না করলেও আমাদের সমস্যা নেই এখানে। তাহলে আমাদের বাকি যে মানগুলো আছে এখানে এই মানগুলোকে নিয়ে বিন্যাস করলে হবে এখানে, এই যে আপনার এগুলোতে, তো এগুলো কয়টা আছে এখানে দেখুন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, 8 ফ্যাক্টোরিয়াল। এবং এখানে এন আছে কয়টা, তিনটা আছে, এই যে একটা দুটা তিনটা, তাহলে 3-এর ফ্যাক্টোরিয়াল ইন্টু জি আছে কয়টা, দুটা, 2-এর ফ্যাক্টোরিয়াল, এবং কি আই আছে কয়টা, দুটা, 2-এর ফ্যাক্টোরিয়াল। এটা অ্যান্সার। দেখুন এই বিন্যাস সমাবেশ কেউ যদি ভালো করে বোঝার ট্রাই করে সে বুঝবে, আর কেউ যদি মনে করে যে না আমি বুঝবো না সে বুঝবে না। এগুলো ইজি টপিকস তো, মানে সবাই মোটামুটি একটু বোঝে আর কি। 4 নাম্বার, কতগুলো স্বরবর্ণকে একত্রে, মানে কতগুলোতে স্বরবর্ণগুলি একত্রে থাকবে, বুঝছেন ব্যাপারটা? স্বরবর্ণগুলি। এবার বলছে, আগে বললো ই গুলো, এবার বলছে স্বরবর্ণগুলো, 4 নাম্বার বলছে স্বরবর্ণগুলো, ক্লিয়ার? আমার প্রথমত এখানে এই যে ইঞ্জিনিয়ারিং যে বানানটা আছে না, ENGINEERING এখানে, ঠিক আছে?
তা আমরা জানি স্বরবর্ণ হচ্ছে আমাদের A E I O U, A E I O U, I O U এখানে, তাই না? এটা আমরা এখানে এই পাঁচটা জানি এখানে স্বরবর্ণ বা ভাওয়াল জানি এখানে। তো তার মধ্যে আমাদের এখানে যাচ্ছে ই যাচ্ছে এখানে ই ই, তারপর এখানে দেখুন এই যে আই যাচ্ছে এখানে, তারপর এখানে কি ই যাচ্ছে, আবার এই যাচ্ছে, আই যাচ্ছে, নাকি? তার মধ্যে স্বরবর্ণ কতগুলো যাচ্ছে এখানে দেখুন তো, এই যে ই, এগুলো কিন্তু এক জাত থাকবে, তাহলে ই, তারপরে আই, তারপরে কি আবার এখানে ই, এখানে আবার একটা ই, তারপর আবার একটা আই এখানে, তার মানে এই যে স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে এখানে, বুঝছেন ব্যাপারটা কি বলছে এখানে? প্রশ্ন কিন্তু আমাদের এটাই বলছে এখানে যে আপনার স্বরবর্ণগুলো একত্রে থাকবে এখানে, কি থাকবে? একত্রে। এখানে কি বলা আছে স্বরবর্ণের মধ্যে কি বিন্যাস হবে না, এরকম কিছু বলা আছে না? স্বরবর্ণগুলো কি থাকবে? একত্রে থাকবে, বুঝছেন ব্যাপারটা? স্বরবর্ণগুলো একত্রে থাকবে, একটু ভালো করে বুঝলে হবে। তারপর এখানে তার মানে এন থাকবে এখানে, তারপরে কি জি থাকবে এখানে, আবার এন থাকবে, তারপর কি আমাদের এখানে আর থাকবে, তারপরে এন থাকবে, তারপরে জি থাকবে। ক্লিয়ার? তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এই যে স্বরবর্ণগুলো আমাদের কি থাকবে এখানে? একত্রে থাকবে এখানে, কি থাকবে? একত্রে, বুঝছেন? তো স্বরবর্ণগুলো যে আমাদের একত্রে থাকে, তার মানে এই স্বরবর্ণগুলোকে আমি একটা ওয়ার্ড ধরবো এখানে আগের মতো, ধরো এক্স ধরলাম এখানে, কি ধরলাম? X, N G N R N G এখানে। এবার আমাদের কতগুলো হচ্ছে দেখুন তো এখানে 1 2 3 4 5 6 7। তাহলে আমাদের 7-এর ফ্যাক্টোরিয়াল কত? 7-এর ফ্যাক্টোরিয়াল বাই কত? এন আছে কত? তিনটা, না হ্যাঁ এন আছে তিনটা ইন্টু কি আমাদের এখানে এন জি আছে দুইটা, 2 এর ফ্যাক্টোরিয়াল, বুঝছেন? এটা করলে কিন্তু আমাদের এখানে এই কাজটা হয়ে যাবে, স্বরবর্ণগুলো একত্রে থাকবে এখানে, কি থাকবে? একত্রে, বুঝছেন ব্যাপারটা? আমি স্বরবর্ণগুলোকে একটা ওয়ার্ড ধরলাম এখানে, কি ধরলাম? একটা ওয়ার্ড ধরলাম। আমার কথা যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে যে আপনার হচ্ছে যে আমরা স্যার আপনার কথাগুলো বুঝিনি। কতগুলোতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, মানে স্বরবর্ণগুলো আমাদের একজাত থাকবে এখানে, একটা দলীয়ভাবে থাকবে একটা, মানে অর্থাৎ স্বরবর্ণগুলো কিন্তু বলা নেই এখানে, স্বরবর্ণের মধ্যে বিন্যাসের কথা বলা নেই এখানে, শুধু স্বরবর্ণগুলো একজাত থাকবে এখানে, কি থাকবে? একটা নির্দিষ্ট ইউনিট ভাবে থাকবে, তার মানে এই যে এই ইউনিটের মধ্যে আছে সবগুলো, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, তো এরপরে আমাদের এখানে 5 নাম্বার বলছে এখানে কতগুলোতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে না। দেখুন মোট বিন্যাস সংখ্যা যেটা আমরা জানি এখানে, ও আমি আরেকটা বিষয় এখানে একটু ভুল করছি, সেটা হচ্ছে আমাদের এখানে একবার বলে দিই এখানে, সেটা যেহেতু স্বরবর্ণগুলো একত্রে থাকার কথা বলছে না, আমরা এখানে এটা কি পেলাম বলুন তো? এটা কিন্তু আমরা এখানে এখান থেকে এই জায়গাটার বিন্যাস পেলাম, তাই কি না? এটা এখান থেকে এই জায়গাটার বিন্যাস পেলাম এখানে, এটা পেলাম এই মানটা এখানে, ক্লিয়ার? এখন দেখুন আমরা কিন্তু এই যে আগের যে মানটা করছিলাম এখানে, যে এই ই এর যে মানটা, এদের মধ্যে বিন্যাস আপনি করেন বা নাই করেন, মানে এটা যে প্রথমে যদি থাকার কথা থাকে এখানে, তাহলে কিন্তু আপনি এই যে ই ই এদের মধ্যে কোনো বিন্যাস পাবেন না, কারণ সবগুলো একই মান এখানে, এদের মধ্যে কোনো বিন্যাস পাবেন না এখানে, কারণ সবগুলো কি বলুন তো এখানে একই মান, ক্লিয়ার? এই সবগুলো একই মানের জন্য এখানে কোনো বিন্যাস পাবেন না, কি পাবেন না? কারণ আপনি প্রথম ই বা একে কোনো সাদা লিখতে পারবেন না কোনোভাবেই না, কিন্তু এখানে কিন্তু এবার এটাকে সাজা লিখতে পারবেন, তাই না? এই যে মানটা আছে না, এই মানগুলো কিন্তু এদের মধ্যে বিন্যাস হয়, কারণ আমাদের এখানে ই আছে এবং আই আছে। তাহলে মোট অ্যালফাবেট কতগুলো আছে এখানে, মানে মোট ক্যারেক্টার কতগুলো আছে এখানে বলুন তো? 5টা।
5 এর ফ্যাক্টোরিয়াল এবং কি তিনটে ই আছে, তাহলে 3 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু কি 2 এর ফ্যাক্টোরিয়াল এখানে, ক্লিয়ার? তাহলে আমাদের এই যে 7 ফ্যাক্টোরিয়াল বাই এখানে এই মানটা হচ্ছে আমাদের এখানে জাস্ট এই স্বরবর্ণগুলো বাদে আমাদের এখানে এটার বিন্যাস এই যাতে। আর যেহেতু আমাদের এখানে প্রত্যেকটা পয়েন্টে আমাদের এই স্বরবর্ণগুলো আমাদের কি থাকবে বলুন তো এখানে আপনার, আমি তো বললাম আপনাদের বুঝাই দিলাম এই জিনিসটা, মানে আমাদের এই যে ক্যারেক্টারটা এটা চাইলে আমাদের এন এর পরে এখানে বসতে পারে, আবার চাইলে এখানে কি জি এর পরে এবং এন এর মধ্যে বসতে পারে, আবার এখানে আর এর মধ্যে বসতে পারে এখানে, তারপরে আবার এখানে কি আর এবং এন এর মধ্যে বসতে পারে, তারপর আবার কি এন এবং জি এর মধ্যে বসতে পারে, আবার কি আমাদের মধ্যে এখানে জি এর এই পরে বসতে পারে, মানে অনেকগুলো প্লেসে কিন্তু বসতে পারবে এখানে। তার আমরা প্রথমত দেখবো যে এদের মধ্যে কতগুলো বিন্যাস হবে এখানে। এদের মধ্যে বিন্যাস হচ্ছে আমাদের 5 factorial by 3 factorial 2 factorial। তো এটা তো আমাদের এই জাতের বিন্যাস, তাই না? তাহলে এই বিন্যাসটা আমাদের কি সবগুলোর সাথে হবে না? এখানে যতগুলো বিন্যাস আছে সবগুলোর সাথে আমাদের এইটা হবে না? তাহলে আমাদের এখানে মোট যে বিন্যাস হবে সেটা হবে কি 7 ফ্যাক্টোরিয়াল বাই কত 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু কি 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু আপনার হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল বাই কত 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু কত 2 ফ্যাক্টোরিয়াল এখানে, ক্লিয়ার? I think বুঝছেন। মানে আমাদের এই যে এগুলোর বিন্যাসগুলো কিন্তু আমাদের কিন্তু সবগুলোর সাথে একবার একবার করে হবে, তাই কি না? যেহেতু হবে তার মানে কিন্তু আমাদের এখানে এটা গুণ হয়ে যাবে। এখানেও আমাদের গুণ হয়েছে, কিন্তু এখানে এদের মধ্যে বিন্যাস হয়েছে একটাই, মানে একটাই বিন্যাস পাওয়া যায়। তার মানে এই পুরোটার সাথে এর সাথে যদি এক গুণ করেন মানে কোনো কিছু চেঞ্জ হবে? কোনো কিছু চেঞ্জ হবে না। তো এই ক্ষেত্রে আমাদের এই জিনিসটা আমাদের বলছে এখানে, ক্লিয়ার? এই জিনিসটা আমাদের এখানে বলা আছে এখানে। অ্যাকচুয়ালি আমরা I think এটা বুঝতে পেরেছি। তাহলে আমাদের মোট মাঠ যতগুলো অ্যান্সার হবে এটা গুণ করে দিলে অ্যান্সার শেষ। তারপরে আমরা এখানে যেটা পড়বো মানে 5 নাম্বারটা পড়বো, 5 নাম্বারটা আমরা পড়লাম না। 5 নাম্বারটা কি বলছে জানো এখানে কতগুলোতে স্বরবর্ণ একত্রে থাকবে না। তাহলে মানে মোট বিন্যাস কত বলুন তো? আমরা এখানে আগে পড়ছিলাম না মোট বিন্যাস, মোট বিন্যাস একদম প্রথমে পাইছিলাম। দেখুন আমাদের এখানে প্রথম যে মানটা আছে এখানে 1 যেটা আছে এখানে এই যে 11, হ্যাঁ এটা আমি একটু লিখি এখানে। মোট বিন্যাস হচ্ছে আমাদের 11 ফ্যাক্টোরিয়াল বাই কত 3 এর ফ্যাক্টোরিয়াল 3 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু কি 2 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু কি এখানে 2 এর ফ্যাক্টোরিয়াল মাইনাস, যেহেতু আমাদের এখানে মানে একত্রে থাকবে না তাহলে এই দুটো বিয়োগ করতে হবে এখানে 7 ফ্যাক্টোরিয়াল বা 2 factorial into 3 factorial into 5 factorial এবং কি আমাদের বলুন তো এখানে আপনার 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে আমাদের এটা হচ্ছে স্বরবর্ণগুলো পাশাপাশি থাকবে, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল আর মোট হচ্ছে আমাদের এটা। মোট থেকে আমি যদি থাকবেটা বাদ দিই তাহলে আমাদের কি থাকবে নাটা পাবো, তাই কি না? খুবই সিম্পল। স্বরবর্ণগুলির ক্রম পরিবর্তন না করে আমাদের কতগুলো হবে এখানে? ক্রম পরিবর্তন না করে মানে কি বলুন তো এখানে এদের যেভাবে আছে সেভাবে থাকবে, এখানে যেভাবে আছে ওইভাবেই থাকবে এখানে, ক্লিয়ার? মানে আপনার স্বরবর্ণগুলো যেভাবে থাকবে এখানে ওইভাবে থাকবে, এদের মধ্যে কোনো কি হবে না, স্থান পরিবর্তন হবে না এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে আপনার, আমি একটু জাস্ট একটু লিখি এখানে যে আপনার VI ENGINEEE, হ্যাঁ RING এখানে ইঞ্জিনিয়ারিং, তাই কি না? তো আমাদের এখানে ই আছে এখানে, হ্যাঁ, তারপর এখানে আই আছে এখানে, তারপরে কি এখানে ই আছে, আবার ই আছে এখানে, আবার আই আছে, তাই কি না? এটা আমাদের ই, এটা কালারটা চেঞ্জ করে দেই। তাহলে আমাদের এই পাঁচটা আমরা এখানে স্বরবর্ণ পাচ্ছি। আমি এটা চেক করে নিলাম যে ঠিক আছে কিনা। বলছে ক্রম পরিবর্তন না করে এখানে, তার মানে ই এর পরে এখানে এই দুটো ই থাকবে এখানে, এরপরে আমাদের কি এখানে বলুন তো এইটা এভাবে আমাদের চলবে এখানে, এদের মধ্যে কোনো ক্রম পরিবর্তন হবে না এখানে। হ্যাঁ, এদের মধ্যে কোনো কি হবে না, ক্রম পরিবর্তন হবে না এখানে, মানে ক্রম পরিবর্তন না করে পাঁচটা যে বর্ণ আছে না আমাদের এখানে, যে এই যে এ ই, তারপরে এখানে কি আই, তারপরে ই ই যে মানগুলো আছে না, পরস্পরের মধ্যে আগের বর্ণটির এবং পরের বর্ণটি মানে আসতে পারবে না এখানে, মানে আপনার এখানে ই এর যাতে আই যেতে পারবে না, আই যাতে ই যেতে পারবে না এখানে। তো এই জন্য আমাদের কিন্তু স্বরবর্ণগুলো পাঁচটি এক জাতীয় বর্ণের ন্যায় একটা অবস্থান করবে এখানে, মানে এদের মধ্যে কোনো চেঞ্জ হবে না। মানে এই পাঁচটা আমাদের এখানে, এই যে আপনার এখানে ই, তারপর এখানে আছে আই, তারপর এখানে এই যে এ ই, এই যে ই, তারপর এখানে আই, এরা একটা বর্ণের মতো আচরণ করবে, মানে এদের মধ্যে কোনো চেঞ্জ হবে না, এদের মধ্যে কোনো চেঞ্জ হবে না এখানে। তার মানে এদের মধ্যে যে বিষয়গুলো পড়ছে এখানে, এদের মধ্যে আমাদের যে বিষয়গুলো পড়ছে এই বিষয়গুলোকে আমরা একটা বিষয় স্পেসিফিকভাবে দেবো এখানে। ক্লিয়ার না বুঝিনি ব্যাপারটা? তাহলে আমাদের মোট বর্ণ আছে কটা এখানে? 11টা আছে এখানে, কটা? 11টা, বুঝছেন? আর আমাদের এর মধ্যে দেখুন আমাদের এখানে এই যে স্বরবর্ণগুলো যেগুলো আছে এখানে, এই যে একটা, দুটা, এই চারটা আর পাঁচটা, এগুলাকে আমি একই জাতীয় ধরলাম এখানে সবগুলোকে। তার মানে এখানে কি 11 ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে আমাদের একই জাতীয় কি, যেহেতু এদের মধ্যে চেঞ্জ হবে না এখানে, তার মানে একই জাতীয় বললাম। একই জাতীয় মানে কি বলুন তো এখানে এদের মধ্যে বিন্যাস, মানে ধরুন আমি এখানে সবগুলোকে এক্স করে ধরলাম, এক্স করে ধরলাম, এক্স করে ধরলাম, সবগুলো এক্স ধরলাম, মানে এদের মধ্যে আপনার এখানে কোনো মানে বিন্যাস হবে না, মানে কি সবগুলোকে আমি যেখানে আছে সেখানে, তার মানে সবগুলো আমি যে এক্স ধরি, তার মানে এক্স এর মধ্যে যখন আমি এখান থেকে এ এক্সটাকে এদিকে নিয়ে যাবো, যা নিয়ে যাওয়া যে কথা, এখানে বসানো একই কথা, মানে এদের মধ্যে কোনো কি হবে না বলতে, বিন্যাস করা সম্ভব হবে না তখন। ক্লিয়ার? আমি মনে হয় আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি এখানে, I think আপনারা একটু জাস্ট ভালো করে বোঝার ট্রাই করুন। তাহলে আমাদের এখানে এই 5 ফ্যাক্টোরিয়াল দেবো এখানে, কারণ কি আমি 5টাকে স্বরবর্ণকে এক জাতে রাখছি এখানে, এবং আমাদের এন কটা আছে, এন কিন্তু তিনটা আছে, তাহলে ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু আপনার হচ্ছে এখানে আই তো এখানে গেল, এখানে ওর মধ্যে আর কি যাবে এখানে, আর দেখুন যে জি আছে, জি দুটো আছে এখানে 2 ফ্যাক্টোরিয়াল, বুঝছেন? এই জি দুটা এখানে এন তিনটা, আর এখানে কি এই যে আমি সবগুলোকে একটা এক্স ধরলাম এখানে, বুঝছেন ব্যাপারটা? এটা অ্যান্সার করে যেটা হবে সেটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। ক্লিয়ার? ক্যালকুলেশনটা আমাদের যেটা আর কি হবে, মানে আমি এই যে এই পাঁচটাকে আমি একই বর্ণ ধরবো এখানে, এই যে E I E E I এখানে, ক্লিয়ার? মানে এক্স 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 ধরলাম, মানে জাস্ট বোঝানোর জন্য বললাম আপনাকে, ক্লিয়ার? একটু ভাষাগতভাবে বিষয়গুলো লিখতে হবে এভাবে, যে আমরা যে এরকমভাবে ধরি তাহলে কিন্তু আমাদের কাজটা হবে আর কি। আচ্ছা ঠিক আছে, আমাদের রেকর্ড চলছে, সমস্যা নেই।
প্রথম ও শেষে জি থাকবে। কি বলছে আমাদের বলুন এখানে, প্রথম এবং শেষে কি থাকবে? জি থাকবে এখানে। এরকম বিন্যাস আমাদের কতগুলো হবে এখানে? প্রথম এবং শেষে জি থাকবে, মাস্ট বি জি থাকবে, মাস্ট বি জি থাকবে এখানে। এটা আমাদের এখানে ভিআইআই আর কি। তার মানে আপনার এখানে যে ইঞ্জিনিয়ারিং যে বানানটা আছে এখানে, এই বানানের দুটা প্লেস আমাদের এখানে একদম ফিক্সড, লাস্টে জি থাকবে এবং প্রথমে জি থাকবে এখানে। এবং এর মধ্যে যে আমাদের বাকি যে ওয়ার্ডগুলো আছে এখানে, ওয়ার্ড বলতে ভুল হবে, এখানে আমার বাকি যে ক্যারেক্টারগুলো আছে এখানে, এই ক্যারেক্টারগুলোর মধ্যে কিন্তু বিন্যাস হবে এখানে, তাই না? মানে আমি এখানে যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, হ্যাঁ ঠিক আছে। বাকি যে আমাদের ক্যারেক্টারগুলো আমাদের এখানে বসবে এদের মধ্যে শুধু বিন্যাস হবে, কারণ প্রথম এবং লাস্টে আমাদের কিন্তু এখানে জির মানটা ফিক্সড করলাম এখানে। তার মানে প্রথম এবং লাস্টে আমাদের জির মানটাকে আমি চেঞ্জ করতে পারবো না। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে মোট তাহলে কটা থাকবে, মানে বিন্যাস হবে মোটমাট নয়টার মধ্যে, কটার মধ্যে? নয়টার মধ্যে, তো 9 ফ্যাক্টোরিয়াল। আর এখানে এই যে নয়টা জি বাদ দিয়ে দেখুন আমাদের এখানে জি বাদ দিয়ে দেখুন আমাদের এখানে ই তিনটা আছে, তার মানে এখানে 3-এর ফ্যাক্টোরিয়াল হবে এখানে, হ্যাঁ 3-এর ফ্যাক্টোরিয়াল। তাহলে এন কিন্তু কটা আছে, N E N G I N W, N N N দুটো আছে, তিনটা আছে এখানে। এবং আমাদের এখানে দেখুন আই দুটো আছে এখানে, আই দুটো, তার মানে 2 এর ফ্যাক্টোরিয়াল। এই মানগুলো কিন্তু পাবো এখানে। ক্লিয়ার? এটা অ্যান্সার করে যেটা পাবেন সেটা হচ্ছে অ্যান্সার আর কি, মানে ক্যালকুলেশনটা করে দেখবেন, মানে একটু ভালো করে দেখুন, আমি কিন্তু আপনাকে সবই বলতেছি এখানে কিভাবে কি করছেন এখানে। স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণগুলোকে আপেক্ষিক অবস্থার পরিবর্তন না করে এখানে, তার মানে স্বরবর্ণগুলো যেভাবে থাকবে তাদের মধ্যে কোনো অবস্থার পরিবর্তন হবে না, ব্যঞ্জন বর্ণগুলো যেভাবে আছে সেগুলোর মধ্যে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন না করে আমাদের কতগুলো বিন্যাস করা যাবে। এটা আরো অনেক বেশি ইজি আর কি। দেখুন এগুলো খুবই ইজি ইজি বিষয়, জাস্ট একটু ভালো করে বুঝলেই হবে।